আচ্ছা, আমি একটা জিনিস শেয়ার করি, হ্যাঁ, এটা সব ফ্রেন্ড সার্কেলের মধ্যেই হয়। আমি যেহেতু জব করি, আমার ফ্রাইডে স্যাটারডে দুই দিন বন্ধ, তাই tour plan করলে আমার এই দুই দিনের মধ্যেই করতে হয়, এছাড়া তো সময় নেই। আর যখনই tour plan করি, আমার বন্ধুদের সাথে শেয়ার করি এই জিনিসটা, তখন ইনস্ট্যান্ট যেই ফিডব্যাকগুলো আমি পাই আমার ফ্রেন্ডদের কাছ থেকে, আমি আমি কোথাও যাওয়ার চিন্তা করলে আমি প্রথমেই কল দিই সুমনকে। ও সবসময় একই উত্তর ওর, ল আমার কোনো সমস্যা নেই, তো ওর সবসময় হ্যাঁ থাকে। দ্বিতীয়তে ফোন দিই সোহাগকে। ও জব করে, বাট ওর একদিন বন্ধ শুক্রবার, বাট ও চাইলে কিন্তু শনিবার অফ নিতে পারে। তো এই হিসেবে ওকে বলি যে চল ঘুরতে যাই, শুক্র শনি tour plan. ওর উত্তর ওই একই, আমার মা যাইতে দিব না। আর নাইলে বলবে যে কয়দিন আগে আমি ট্যুর থেকে আসছি, এবার আর যাইতে পারবো না। মিলনরে যখনই বলি যে বন্ধু শুক্রবার ট্যুর দিব, চল এক জায়গায় যাব, তোরে ছাড়া আমরা যাব না, ওর উত্তর, বন্ধু শুক্রবার তো আমার প্রজেক্টে মাছ ধরা আছে, আমি এই শুক্রবার যাইতে পারবো, সামনে শুক্রবার চল, আমার কোনো সমস্যা নেই। ঠিক আছে, গেল। আরেক সোহাগ, ওরে যখন বলি যে বন্ধু শুক্রবার tour plan করছি, শুক্র শনি দুই দিন, তো চল, ও বলবে যে বন্ধু শুক্রবার আমি যাইতে পারবো না, এক শর্তে যাইতে পারি, শুক্রবার রাতে যাইতে হবে। তাহলে ভাই লাভ কী হইলো, একদিন তো গেলই গা। এরপর আছে মিজান। ও আগে আনম্যারিড ছিল, আমাদের সাথে সবসময় যেতে পারতো, বাট ও এখন ম্যারিড হয়ে গেছে। এখন ওরে বললেই যে কোনো ট্যুর, একদিন হোক, এক ঘন্টার হোক, আধা ঘন্টার হোক, বিশ মিনিটের ট্যুর হোক, ওর একটাই উত্তর, আমার বউ যাইতে দিব না। শেষমেশ আর কি, ট্যুর ক্যান্সেল, যাওয়া আর হয় না।